চিকেনের অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে এই রেসিপিটি সম্পূর্ণ অন্যরকম। আফগানি মালাই চিকেন সিখ গ্রেভি। এর টেস্ট ভীষণই সুস্বাদু আর সিল্কি স্মুথ গ্রেভি নান, রুটি, পরোটা, তন্দুরি, পোলাও সব কিছুর সাথে ভীষণই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা, আজ নিয়ে এসেছি একটা ভিন্ন স্বাদের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আফগানি মালাই চিকেন সিখ গ্রেভির জন্য আমি এখানে বোনলেস চিকেন 500 গ্রাম নিয়েছি। চিকেনটাকে আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। চিকেনটা ঠিক এই রকমই স্মুথভাবে পেস্ট করে নেবেন, যেন কোনো দানা ভাব না থাকে। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি মিক্সিতে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য ঘুরিয়ে দেখুন চপড করে নিয়েছি। এটাকে পেস্ট করবেন না, পেঁয়াজ থেকে যে এক্সট্রা জল বেরোবে সেটা হাত দিয়ে চেপে ফেলে দেবেন। এরপর দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন বাটা, দেবো হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, দেবো এক চা চামচ জিরে গুঁড়ো, দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, দেবো হাফ চা চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো বা চিকেন মশলা গুঁড়ো, যেটা আপনাদের কাছে থাকবে সেটাই দেবেন। দিয়ে দেবো 3 টেবিল চামচ ব্রেড ক্রামস। ক্রামসটা দিলে এর বাইন্ডিংটা খুব সুন্দর আসবে আর ভেঙে যাবে না। চিকেনের পেস্টে যদি কোনো রকম জল জলে ভাব থাকে তাহলে এটা টেনে নেবে। দিয়ে দেবো কিছুটা চপড করা ধনেপাতা, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী ঝাল। আমি এখানে 4-5টা লঙ্কা চপড করে নিয়েছি। এরপর দিয়ে দেবো 1 টেবিল চামচ ফ্রেশ ক্রিম। এরপর চিকেনের পেস্টের সাথে মশলাগুলোকে খুব ভালো করে মেখে নেবেন। চিকেনের পেস্টটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এরপরে এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। 15 মিনিট পরে এটাকে একটা শেপ দিয়ে নেব। 15 মিনিট পরে আমি চিকেনের পেস্টটাকে একটা শেপ দিয়ে নিয়েছি, দেখুন। এরপরে আমি আপনাদের করে দেখিয়ে দেব। অল্প করে একটু তেল দিয়ে নেবেন। তারপরে আমি দেখুন একটা পেন্সিল ব্যবহার করেছি। আপনাদের কাছে শিক যদি না থাকে পেন্সিল দিয়ে ব্যবহার করতে পারেন, খুব সুন্দর আসে। তারপরে আমি চিকেনের পেস্ট কিছুটা পরিমাণে নিয়েছি, দেখুন পরিমাণ মতো। এরপর ওই চিকেন পেস্টটা পেন্সিলের উপরে লম্বা করে একটু দিয়ে দেবেন, যেমন করে শিক কাবাব হয় ঠিক সেই রকম শেপ দিয়ে নেবেন। এরপর হাতের মুঠোর মধ্যে চেপে চেপে এইভাবে একটু লম্বা করে সুন্দর করে শেপ দিয়ে নেবেন। তারপরে আস্তে করে পেন্সিলটা বের করে নেবেন। এরপরে দেখুন রেডি হয়ে গিয়েছে আমার একটা কাবাব শেপ। একটাও কাবাব কিন্তু আমার ভেঙে যায়নি। আরও একটা বানিয়ে দেখিয়ে দেব। তবে তৈরি করবার সময় অবশ্যই হাতে আর পেন্সিলে অল্প করে একটু তেল লাগিয়ে নেবেন, তা নাহলে কিন্তু হাতে আর পেন্সিলে লেগে যেতে পারে। তাহলে খুব সুন্দর একটা শিক কাবাব শেপে আসবে না। ঠিক একই রকম পদ্ধতিতে আপনারা বাকি কাবাব শেপটা দিয়ে নেবেন। আরও একটা শিক কাবাব রেডি হয়ে গিয়েছে। এরপর আমি বাকি পেস্টটা দিয়ে বাকি কাবাবগুলো আমি রেডি করে নেব। দেখুন অনেকগুলো আমার রেডি হয়ে গিয়েছে।
এরপর গ্যাসের উপর গ্রিল প্যান একটা নিয়েছি আমি, তবে আপনারা চাইলে ননস্টিকের ফ্রাই প্যানও নিতে পারেন। এরপর এটা গরম হলে এতে দিয়ে দেবো অল্প করে একটু সাদা তেল, তবে আপনারা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। দেখুন তেলটা গরম হলে আমি দিয়ে দেব এই কাবাব শেপগুলো। এটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, তা না হলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার এসে যাবে। লোতে রেখে 1 থেকে 1.5 মিনিট মতো খুব ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নেবেন। দেখবেন হালকা যেই কালার আসবে তখনই এটাকে আপনারা তুলে নেবেন। দেখুন চারটে সাইড আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে তেল থেকে তুলে নেব, একটা প্লেটের মধ্যে এগুলোকে রেখে দেব, দিয়ে বাকিগুলো আমি ভেজে নেব। ওই তেলের উপরে আবারও ওই শিক কাবাবগুলো দিয়ে দেব, দিয়ে হালকা করে দেখুন আমি ভেজে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটা অতি অবশ্যই আপনারা লোতে কিন্তু রাখবেন। শিক কাবাবটা আমি উল্টে পাল্টে চারিদিক দিয়ে খুব ভালো করে একটু হালকা কালার করে ভেজে নিয়েছি। তবে খুব বেশি কালার করে আপনারা ভাজবেন না, এতে করে একদমই ভালো লাগবে না, উপরটা শক্ত হয়ে যাবে। সমস্ত শিক কাবাব আমার ভাজা হয়ে গিয়েছে। নিয়েছি একটা কড়াই, কড়াইটা গরম হলে দিয়ে দেব 1 চা চামচ সাদা তেল। সাদা তেলটা খুব ভালো করে আপনারা গরম করে নেবেন। দেখুন খুন্তি দিয়ে আমি একটু নাড়িয়ে নিলাম, গরম হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে কয়েকটা সেকেন্ড আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা, দেবো 15 থেকে 20টা কাজু বাদাম। এরপর হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেবেন। তারপর দিয়ে দেব 1 আটি ধনেপাতা। 1 মিনিট মতো এটাকে একটু নাড়াচাড়া করে নেবেন। পেঁয়াজ ধনেপাতাটা একটু নরম হয়ে গেলে তারপরে নামিয়ে নেবেন। ঠান্ডা হলে এটাকে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবেন। নামানোর পর ওই কড়াতে আমি 2 চা চামচ দিয়ে দেব সাদা তেল আর দিয়ে দেব 1 চা চামচ বাটার। বাটারটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বাটারটা খুব সুন্দরভাবে মেল্ট করে নেবেন। তবে গ্যাসের ফ্লেমটা হাইতে দেবেন না, এতে করে বাটারটা কিন্তু জ্বলে যেতে পারে। হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। কয়েক সেকেন্ড ভেজে নেবার পরে দিয়ে দেব পেঁয়াজ, ধনেপাতা, কাজু বাদাম যেটা ফ্রাই করে নিয়েছিলাম সেটার পেস্ট। পেঁয়াজ ধনেপাতার পেস্টটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে মিশিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা হাইতে দেবেন না, এতে করে কড়ার নিচে লেগে যেতে পারে। আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখুন। এরপরে দিয়ে দেব ওই বাটি ধোয়া সামান্য একটু জল, খুব বেশি জলের প্রয়োজন নেই এখানে। জলটা দেওয়ার পরে আরও একবার খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে একটু ফুটতে দেব।
এরপর দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে, কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এরপরে দিয়ে দেব 1 চা চামচ ধনে গুঁড়ো, দেবো 1 চা চামচ জিরে গুঁড়ো, দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, দেবো হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, দেবো হাফ চা চামচ চাট মশলা বা আমচুর পাউডার, যেটা আপনাদের কাছে থাকবে সেটাই দেবেন। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে মশলাগুলোর সাথে গ্রেভিটা মিশিয়ে নেবেন। আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশাতে মেশাতে মশলা থেকে তেলটাও ছেড়ে দিতে শুরু করে দিয়েছে। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। ঠিক এই সময় আপনারা দিয়ে দেবেন হাফ কাপ পরিমাণে ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিতে পারেন কিংবা বন্ধ করে দিতে পারেন, কিন্তু গ্যাসের ফ্লেমটা যদি হাইতে থাকে তাহলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। এরপরে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেব। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন গ্রেভিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা শিক কাবাবগুলো। কাবাব দিয়ে গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এই সময় অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। তবে গ্রেভির সাথে কাবাবগুলোকে খুব হালকা হাতে মেশাবেন, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। এখন খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলটা উপরে ভেসে উঠেছে। এরপর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে একটু হালকা হাতে মিশিয়ে নেবেন। দেখুন হালকা হাতে মেশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে কাসুরি মেথি। মেথিটা আপনারা একটু ড্রাই রোস্ট করে নেবেন। ড্রাই রোস্ট হয়ে গেলে তারপরে হাতের সাহায্যে গুঁড়ো করে এটাকে গ্রেভির উপরে ছড়িয়ে দেবেন। এরপরে হালকা হাতে একটু মিশিয়ে নেবেন। ভালো করে মেশানো হয়ে গিয়েছে। তারপরে এটাকে 4 থেকে 5 মিনিটের জন্য লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে হতে দেব। এরপরে ঢাকা খুলে দেখছি, দেখুন গ্রেভিটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে, তেলটা পুরো উপরে ভেসে উঠেছে, চিকেনগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা। সব শেষে দিয়ে দেবো 1 চা চামচ পাতিলেবুর রস। লেবুর রস দিয়ে 1 মিনিটের জন্য একটু ভালো করে ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে। দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে, রেডি হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এখন রেডি হয়ে গিয়েছে আফগানি মালাই চিকেন সিখ গ্রেভি। এরপরে একটা প্লেটের মধ্যে আমি এটা সার্ভ করে নেব। তবে আফগানি মালাই চিকেন শিখ গ্রেভিটা অসম্ভব সুন্দর খেতে হয়েছে। আপনারা এইভাবে একবার প্রতিটা টিপস ফলো করে তৈরি করুন, দেখবেন এই রকমই সুন্দর টেস্টি খাবার তৈরি হবে। আমার তো পার্সোনালি এই রেসিপিটি ভীষণই ভালো লাগে, রুটি, পরোটা, নান, তন্দুরি কিংবা পোলাওর সাথে।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।